আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকহাম ওসসলাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা চান্দ্র বর্ষের যেই কয়েকটি মাস করেন এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত্ত তিহীন এবং ভুয়া সব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাঁত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হল এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহমতলা বড় বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধবিগ্রহ করা যায় না এ মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফালাতজলফি হিনাংসাকুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কয়না এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সম্মানিত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হল অনেকেই মনে করেন রজব মাসটি হল ম্যারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আকরাম সাল্লাহ সাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজমাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে দেখবেন যে সেখানে সংবাদে শিরোনাম করা হয় যে পবিত্র চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে অর্থাৎ সেই হিসাবে তারিখ হয় অমুক তারিখ আর সেই দিন সবে মেয়ারাজ অর্থাৎ রজব মাস মানেই হল ম্যারাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হল ম্যারাজ যার কারণে এ মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে কোরআন এবং সুনার ন্যূন্যতম son por conay হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচাইতে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকান রহমাউল্লাহ হাফিজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফেজ ইবনে হাজার আল্লা আসকান্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেয়ারাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা মিথ্যা চার নবসালামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নাবি সৈতামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নেবে সময় ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে এটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সোম মেরাজ রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করব। সোয়াবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়াত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে ম্যারাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদায়ত হবে এগুলো সবগুলো পরিত্য হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন সময় তো যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় আর তা হল নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘুদিন ছিলেন মদিনা দীর্ঘ ছিলেন তার মৃত্যুর পরে তার সাহবায়িকরাম দীর্ঘ উদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনও সাহবাইকরামের কেউ অথবা ইসলাম সঙ্গ নিজে কখনও এই ম্যারাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বুঝাত তোফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিক অংশ হিসুন নয় পাওয়া যায় না এই আমলটি পি এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাসরাজ্লা আনহ যে রসুল্লাহম সাদ নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে তিনবার সুরায় আলাতুল কাদর এরপরে দশবার বার সুরায় কুলহওয়াল্লাহ এস এস বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরুদ্সুলের প্রতি এগুলো যদি কেউ করে সব গুণা মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবে সিরতালামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মুহাদিসরাম একবারে সুস্পষ্ট মন্ত্র করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওইটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি বেশি করে পড়া আর সেটি হলো বারিক লানা ফি রজব শাহাবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাহাবান মাসে বরকত দান করুন ওয়াবালিক না রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন অর্থাৎ আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তদে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনাবুর রেখাত এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি রহমা বলেছেন যে মুনকারুল হাদিস যার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমেল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মনকারুল হাদিস এবং ইবনে হেহব্বান রহমা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এ হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে নিয়ে বেলস্ত দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএম এ জাহেলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এ সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন স এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুনানি আবুদাউদের ভিতরে এক লোক নবেল ইসলামের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নবেল বলে নিরাসল্লাহ আপনি আমাকে চিনতে না আমি তো অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বললেন বলেন ইয়াসুল্লাহ এই এক বছরে আমি কখনও দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোকটি বলে ইয়াসুল্লাহ আমার অনেক শক্তি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন আমি ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসে রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা তাকে বলেছেন এহাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজুলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে বিশেষভাবে করেন যে ওমরা করলে বেশি স্বভাব এবং এটাকে রজবিয়া বা রজব মাসের বলা হয় অথচ এই সম্পর্কে না একটি হাদিস আছে আব্দুল অমর অমর্ত বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবে আলসরা চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আম্মান আয়সরাজ্লা তালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবে আলসরাতে চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব সহবুখারের এই সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে করার বিশেষ কোনো ফজিলত নাই অন্য মাসে কেউ করে সেই হিসাবে মাসেও করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত নয় কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এ তারিখগুলোতে অথবা রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বেদায়ত হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহাবান রাসুলের মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন হাদিসকে হাফেজ এবন হাজার আসকান বলেছেন এ হাদিসের বর্ণাকারীদের ভিতরে অবকর একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং নামে হাদিস ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্য ভিতরে ইমাম সৈয়দুর আল্লাহ আলা ভিতরে ইমাম সাল রহমাত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং ভিত্তি হাদিস অনেকে মা সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদবাতে অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআন মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ এবন হাজার আসকার এবং অন্য অন্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞের অনেকেই বলেছেন যে হাদিসের বর্ণাকারের ভিতরে সিক্তি নামে একজন বর্ণাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বর্ণাকারী অর্থাৎ রসহাস নামের নামে মিথ্যে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রিজার্ভ শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণনাটাও ভিত্তিহীন জাল এবং এবং বানোয়ার ভুয়া রসুল ইসলামের নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জালবা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমল নামে এক মাস রোজার সব দিবেন আর যে ব্যক্তি ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নামের নামে দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এ হাদিসকে জাল হাদিস সমগ্রের যত বই আছে জাল হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এই হাদিসটি স্থান পেয়েছে ইবনুল আল রহমান কিতাবে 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 এবং আজাব কিতাবে ইবন আসকান সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে অর্থাৎ এই হাদিসটি জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হল যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাজ পড়বে আলাহ সাত জান্নাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এহাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন করেছেনউল্ল মজাদ এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময়ত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোন অংশুন থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোন সুন্নার কোথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা সোনার মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা নাম বিধায় এ ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বশাকুললে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফজিলত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কোরআন এবং বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলি ইসাল্লাতেসালাম থেকে প্রমাণিত নয় আর নেবেলা হসরাত ইসলাম থেকে যেটি প্রমাণিত না সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি ছয় মারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পারবো না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং শূন্য এটা করতে বলা হয়নি এটার নাম বেধা আর এই বেধাতে ঠিকানা যাওয়ার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বেধা ভিতর ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই জিক পদ্ধতিতে কি বন্দি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাহাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদেহাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজে সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিদাত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং